করে তুলছে। এখন কার্বন মনোক্সাইড আমরা একটু দেখব এই দূষকগুলো আসছে কিভাবে। আমরা তো গ্রামের মানুষ, আমাদের কাছ থেকে কি অ্যাকচুয়ালি এই দূষকগুলো সৃষ্টি হচ্ছে? অবশ্যই হচ্ছে, আমরা সৃষ্টি করছি এই দূষক পদার্থগুলোকে। যেমন কার্বন মনোক্সাইডের কথা বলি, এই কার্বন মনোক্সাইড গ্রামেগঞ্জে এখনও পর্যন্ত মানুষ জ্বালানি ব্যবহার করেন, অর্থাৎ কাঠ জ্বালানি দেন, দেওয়াটাও স্বাভাবিক, আমার বাড়িতে দেওয়া হয়। তবে এই কাঠ জ্বালানির অসম্পূর্ণ দহনের ফলে, অসম্পূর্ণ জারণের ফলে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হতে গেলে সম্পূর্ণ জারণের প্রয়োজন হয়। কাঠ জ্বালানি অক্সিজেনের উপস্থিতিতে সম্পূর্ণ যদি জারণ হয় তবে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইড পরিবেশে গেলে, অর্থাৎ ডাইঅক্সাইড গ্রহণ করে নেয়, মোটামুটি ব্যালেন্স ঠিক থাকে বা কার্বন ডাইঅক্সাইড খুব একটা ক্ষতি আমাদের করে না। কিন্তু কার্বন মনোক্সাইড বড় সাংঘাতিক একটি দূষক এবং বিষাক্ত পদার্থ। আমরা যে অক্সিজেন গ্রহণ করি বায়ু থেকে, এই অক্সিজেন শ্বাসথলিতে গিয়ে অর্থাৎ অ্যালভিওলাইতে গিয়ে রক্তজালকের সঙ্গে, রক্তের সঙ্গে মিশে অক্সিহিমোগ্লোবিন রূপে কোষে কোষে ছড়িয়ে পড়ে, কোষগুলো বেঁচে থাকে বা তাদের জৈবনিক কার্য সম্পাদন করে। কিন্তু যদি কার্বন মনোক্সাইড প্রচুর পরিমাণে শরীরের মধ্যে প্রবেশ করে, এই কার্বন মনোক্সাইডের প্রতি হিমোগ্লোবিনের আকর্ষণটা অনেক বেশি। এই কার্বন মনোক্সাইডের সঙ্গে হিমোগ্লোবিন যুক্ত হয়ে কার্বক্সি হিমোগ্লোবিন নামক জটিল একটি যৌগ উৎপন্ন করে ফেলে। এই জটিল যৌগ সারা শরীরের রক্তের মধ্যে ছড়িয়ে রক্তের হিমোগ্লোবিনের অক্সিজেন পরিবহন ক্ষমতাটাকে কমিয়ে দেয়। ফলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন রক্তে আসতে পারে না, অর্থাৎ ব্লাডের যে অক্সিজেন স্যাচুরেশন ভীষণভাবে বিঘ্নিত হয় এবং কমে যায়। আপনারা দেখেছেন ডাক্তারের কাছে গেলে আপনাদের আমাদের অক্সিজেন স্যাচুরেশনটা তারা মেজারমেন্ট করেন, সেই অক্সিজেন স্যাচুরেশন ভীষণভাবে কমে যায়, ফলে মাথার যন্ত্রণা, গা বমি বমি ইত্যাদি ভাব দেখা দেবে। তবে এই কার্বন মনোক্সাইডের পরিমাণ 0.1 ppm যদি থাকে বায়ুমণ্ডলে, তাহলে কিন্তু সেটা নিরাপদ।
কিন্তু যদি 40 ppm চলে যায় তাহলে কিন্তু বায়ু দূষিত হয়ে পড়ে কার্বন মনোক্সাইডের দ্বারা। আর এই পরিমাণটা যদি 400 থেকে 500 ppm চলে যায় তাহলে কিন্তু ওই মানুষের বা জীবের মৃত্যু অবশ্যম্ভাবী। তাই কার্বন মনোক্সাইড বড় সাংঘাতিক জায়গা। আমি গ্রামের মানুষদের কাছে প্রায় বলি আমি, আর এই মঞ্চে দাঁড়িয়েও মেসেজটা দিচ্ছি, আপনাদের অনুরোধ করছি, কাঠ জ্বালানি বা পাতা জ্বালানি যে কোনো জ্বালানি হোক না কেন সম্পূর্ণ দহন করুন, অসম্পূর্ণ দহন করবেন না। অসম্পূর্ণ দহন মানে কিছুটা কাঠ পুড়ে গেল, প্রচুর ধোঁয়া সৃষ্টি হয়, রান্নাবান্না হয়ে গেছে, বেশ কিছু কাঠ বা জ্বালানি থেকে গেল, ওইটাকে টেনে উনুন থেকে টেনে বাইরে রেখে দিলেন।
ছদ্মবেশী প্রথম ব্যাচ নম্বর 24।
সেই কাঠ থেকে জ্বালানি থেকে যে ধোঁয়াটা উৎপন্ন হয় এটাই কার্বন মনোক্সাইড। আর এই কার্বন মনোক্সাইডটা অন্য কোথাও যাবে না, প্রথমেই আক্রমণ করবে আপনাকে, আপনার বাড়ির মানুষজনকে, আপনার পরিবেশের বায়ুকে দূষিত করে ফেলবে ওই কার্বন মনোক্সাইড, এবং আপনাদের শরীরেই প্রবেশ করবে। আপনাদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে, ব্লাড কম্পোনেন্ট বা তাদের রেশিও বিঘ্নিত হবে, ফলে অসুস্থ হয়ে পড়বেন আপনারা। তাই ওই জ্বালানি সম্পূর্ণ দহন করলে খুব ভালো হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হোক, তাতে কোনো সমস্যা নাই। তারপরে আরেকটা জায়গায় আমরা দেখতে পেয়েছি, এই কয়েকদিন আগেই খবরের কাগজে দেখেছিলাম।